কমের ভিতরে ভালো একটা ডিভাইস আপনাদেরকে দিতে যাচ্ছি, আর বেসিক্যালি স্টুডেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা।
Core i three second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ভেরিয়েন্টের একটা ল্যাপটপ, মানে চোদ্দ ইঞ্চি স্ক্রিনের একটা ল্যাপটপ। দুই হচ্ছে আপনার কোর I five এর পাঁচ জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস।
আচ্ছা,
এই যে একটা ল্যাপটপ, এটাও তো এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, core i three second generation laptop, eight G B, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি Galaxy IT পার্কে। আজকে আপনাদের জন্য কিন্তু Galaxy IT পার্কে থাকছে ধামাকা ডিসকাউন্ট। আর ডিসকাউন্ট আসলে কি, এটা হয়তো আপনাদের কাছে শুনে কমন হয়ে গেছে। আজকে Galaxy IT park থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা সারা দেশে বারে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো আসলে আমি আজকে তেমন কিছু বলতে চাচ্ছি না, আপনাদের জন্য স্পেশাল চমক নিয়ে Galaxy IT park থেকে আমাদের সাথে থাকছে নিশাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা নিশাদ ভাই, শুনলাম নাকি যে Galaxy IT park থেকে আজকে ল্যাপটপ পারচেস করলে ফ্রিতে মানে ডেলিভারি পেয়ে যাচ্ছে।
এটা জাস্ট শুধু হ্যাঁ আপনাদের জন্য এই অফারটা আমরা করা। অনেকেই হোম মানে কি কুরিয়ার চার্জটা দিতে চায় না, তো এই জন্য আমি জাস্ট এটা আমার তরফ থেকে দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর ইভেন গিফটও কিন্তু অ্যাড করছি আপনাদের জন্য, গিফট প্লাস দুইটা কিন্তু ডিসকাউন্ট, প্রাইস ডিসকাউন্ট প্লাস আপনার গিফট আইটেম থাকতেছে, আবার কুরিয়ার চার্জটা ফ্রি।
আচ্ছা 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 ওকে, কুরিয়ার চার্জ।
হ্যাঁ, আর
ভাই এটার উপরে আমি শুনলাম নাকি যে আজকে আমাদের অডিয়েন্সরা যে ধরনের ল্যাপটপ পারচেস করবে এইট জিবির মধ্যে, ভাই এটা একটু মানে ডিটেলসে বলেন তো।
মানে কি বেসিক্যালি মানুষরা চাচ্ছে এইট জিবি র্যাম, মানে কি একটু ল্যাপটপটা যেন পারফরমেন্স স্মুথলি ইউজ করে, দুই টাকা বেশি কম বেশি এটা ম্যাটার না, কিন্তু আমি যেন প্রোডাক্টটা স্মুথলি ইউজ করতে পারি আর আমার কাজটা যেন বেস্ট হয়, বা আমি কাজটা যেন স্মুথলি করতে পারি সব ধরনের কাজগুলো।
আচ্ছা আচ্ছা, বাট এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা, ওকে,
সো আমি এই জন্য কমের ভিতরে ভালো একটা ডিভাইস আপনাদেরকে দিতে যাচ্ছি, আর বেসিক্যালি স্টুডেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্টদের জন্য,
আর ওরা কিন্তু পড়ালেখার পড়াশোনার পাশাপাশি কিন্তু কাজ করার জন্য ফ্রিল্যান্সিং রিলেটেড করেন বলেন, videoediting, লোগো ডিজাইন, বিভিন্ন অফিসিয়াল প্ল্যাটফর্মে কাজ করার জন্য ওইসব ল্যাপটপগুলো আমি মূলত আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
ওকে,
আর ইভেন কি আপনার আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি আপনাদের জন্য জাস্ট।
আচ্ছা আচ্ছা, ভাই বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আর আজকের ভিডিওটা খুবই রিজনেবল প্রাইসে আমরা ইয়াগুলো দিচ্ছি।
ওকে,
আজকের ভিডিওতে যেগুলো দেখাবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে, চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু করে on on average twenty five thousand এর ভিতরে শুরু, তাও চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, dual storage variant থাকবে, পাঁচশো জিবি Hard disk.
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। আচ্ছা আচ্ছা, ওকে। তো নিশাদ ভাই, আমরা বুঝতেই পারতেছি আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো গাইস আপনারা কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। বাট নিশাদ ভাই খুবই শর্টকাট ভাবে আমরা একটু Galaxy IT পার্কের লোকেশনটা জেনে নিব।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো নম্বর শপ, Galaxy IT Park. এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। আর আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। আর আমাদের শপটা শুধু মঙ্গলবার আমাদের অফ থাকে, আর এছাড়া সবসময় ওপেন থাকে, সব দিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
শুধুমাত্র মঙ্গলবার ছাড়া সপ্তাহে ছয় দিনই পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ওকে,
আর সকাল দশটা থেকে কিন্তু রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকবে। আর অবশ্যই আসার আগে আমাকে নক দিয়ে আসবেন। আর স্ক্রিনে যা যে ল্যাপটপটা লাস্টে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর কোনো বিস্তারিত জানার থাকলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ বেটার একটা বিস্তারিত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ল্যাপটপ সম্পর্কে।
ওকে, তো নিশাদ ভাই, আমরা তাহলে ল্যাপটপে চলে যাব। তো ফার্স্ট আমাদের অডিয়েন্সদের জন্য আজকে কোন ল্যাপটপটা দেখাচ্ছেন?
চলে যাবে ইনশাআল্লাহ। আজকে ফার্স্ট ল্যাপটপ তো বুঝে নি, আমি চোদ্দ হাজার পাঁচশো থেকে শুরু করবো।
ভাই, আজকে আপনার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারতেছি ভিডিওটা মানে কত বেশি স্পেশাল হতে যাচ্ছে।
খুবই বেশি স্পেশাল ফুল। আর আজকে কিন্তু আমরা ডিসকাউন্ট প্লাস সবকিছু দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপে ইভেন কি আপনার এইট জিবি র্যাম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র খুবই কম প্রাইসে।
আচ্ছা
চাও gaming, freelancing, YouTubing, Facebooking, digital marketing, videoediting সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। ইভেন কি এগুলোর ফিচার্স নেক্সট আরো আপডেটেবল করতে পারবেন যদি আপনি চান।
আচ্ছা আচ্ছা ওকে
আর এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকছে, আর সবকিছু ওভারঅল অল ওকে থাকবে। লুক লাইক নিউ কন্ডিশন ল্যাপটপগুলো যেরকম ওকে থাকে আমাদের প্রত্যেকটা ডিভাইসে ওরকম ওকে থাকবে, ওভারঅল ওকে ফুল ফ্রেশ থাকবে, অল অ্যাক্টিভ থাকবে।
ওকে
কিন্তু জাস্ট শুধু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট একটা দুটো স্ক্র্যাচ থাকতে পারে, এই জিনিসটা আপনাদের স্যাক্রিফাইস করতে হবে।
আচ্ছা আচ্ছা এটা ছাড়া আদার্স ফুল ফ্রেশ,
ফুল ফ্রি আর সবকিছু অরিজিনালি পাচ্ছেন। আর অনেকে ভাই, আমি এর আগে ভিডিওতে দেখাইছি যে তেরো হাজার বারো হাজার এগুলো দিয়ে কাজ করা যায়, কিন্তু আমি আরো স্মুথলি কাজ করার জন্য বেসিক্যালি মানুষ ভাই দুই টাকা কম বেশি ম্যাটার করে না, কিন্তু জিনিসটার জন্য আমি ভালো, তো এই জন্য আমি আপনাদেরকে এত বারো হাজার চোদ্দ হাজার গুলো না দেখিয়ে দেন আমি জাস্ট বারো হাজার মানে কি কনফিগারেশন গুলো আপডেট করে আমি আপনাদেরকে চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে একটা ভালো একটা প্যাকেজ করে আপনাদেরকে প্রেজেন্ট করতেছি।
রাইট, ভালো হতে হবে ডেফিনেটলি। ওকে,
তো আজকের যেগুলো আপনার আরেকটা কথা বলে দিই, যেগুলো চোদ্দ হাজার পাঁচশো টাকা ওগুলোর সাথে একটা bag, mouse, mouse pad gift থাকতেছে। আর যেগুলো পনেরো কে প্লাস ওগুলোর সাথে bag, mouse, mouse pad plus keyboard protector, চারটা জিনিস গিফট আইটেম থাকতেছে।
মানে পনেরো হাজার টাকা প্লাসে ল্যাপটপ পারচেস করলে গিফট হিউজ পরিমাণে,
হ্যাঁ, আর কিন্তু আবার কুরিয়ার চার্জটা ফ্রি ওগুলোর সাথে, Courier charge free ওগুলোর সাথে।
সাথে courier charge free। ভাই অনেক বেশি এক্সাইটেড, তো আমরা ল্যাপটপে চলে যাব।
এটা জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য জাস্ট আমি একটু ইয়া করলাম।
গাইজ, আমি খুবই শর্টকাট আর একটা বিষয় বলে রাখি, যারা এই ব্লগ দেখে নিশাদ ভাই শপে আসবেন আপনারা কিন্তু মুরাদ ব্লগস এর স্ক্রিনশট দেখাতে ভুলবেন না।
জি জি তো আজকে আমি শুরু করি, ভিডিওটা অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে, আমি ইয়া করে দিই।
ওকে নিশাদ ভাই, তো কোন ল্যাপটপ দেখাচ্ছেন? রাইট,
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের fifteen point six inch big display laptop ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
যাদের একটা graphics design, videoediting, logo design এসব ধরনের কাজগুলো করার জন্য একটা বিগ ডিসপ্লেটা অবশ্যই ম্যাটার করে। এটা হচ্ছে আপনার দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে core i five third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant দিয়ে সুন্দর ওভারঅল অল ওকে, সাথে এইচডিএমআই ইনপুট, ভিজিএ পোর্ট সবকিছু থাকতেছে। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। freelancing, gaming, videoediting, সব লোগো ডিজাইন, ফ্রি ফায়ার সবই প্লে করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে।
ভাই, মানে নামে মাত্র প্রাইজে হিউজ কোয়ালিটি ফুল একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছে আমাদের অডিয়েন্সরা।
হ্যাঁ, আর আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ফোর থ্রি জিরো মডেলের চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, কোর I five এর sorry core i three second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ভেরিয়েন্টের একটা ল্যাপটপ, মানে চোদ্দ ইঞ্চি স্ক্রিনের একটা ল্যাপটপ, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে সাথে এইচডিএমআই ইনপুট, ভিজিএ পোর্ট দিয়ে এই ল্যাপটপের প্রাইস রাখতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে সাথে গিফট আইটেম ইনক্লুড করে, আর ওভারঅল অল ওকে থাকছে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে। সো আমি গ্যারান্টি বলতেছি, কোনো মানে কি আছে না যে দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা দশ ঘন্টা এরকম বলতেছে, কিন্তু আমি গ্যারান্টি সহকারে কিন্তু আপনাকে প্রেজেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনার কথাগুলো একটু ফোকাস করবেন যে যাই বলতেছি কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদের কিন্তু দিচ্ছি।
ওকে,
দুই ঘন্টা এমন না, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি। অনলাইনে বাস আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ গুলো আমাদের ল্যাপটপ গুলোতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর ওভারঅল অল ওকে থাকতেছে, অ্যাক্টিভ থাকবে, কোনো প্রবলেম পাইলে ল্যাপটপ ব্যাক দিয়ে আরেকটা ল্যাপটপ পারচেজ করতে পারবেন, এই ফ্যাসিলিটি সহ আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আপনারা আপনারা আমাদের অনলাইনে কিভাবে পারচেজ করবেন, পাঁচশো দশ টাকা বুকিং দিবেন, আর বাকিটা হলো কুরিয়ারে কন্ডিশন করে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। মানে কি বাকিটা হলো কুরিয়ারে পেমেন্ট করে দেন আপনি প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
ওকে,
আর বাকিটাগুলো পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা অবশ্যই টেস্ট করে পারচেজ করবেন, কারণ এটা আমাদের আপনার জায়গায় যদি আমিও থাকতাম সো আমিও দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতাম।
ডেফিনেটলি, আচ্ছা আচ্ছা,
সো এই ফ্যাসিলিটিস গুলো আপনাদের জন্য অনলাইনে দেওয়া। তো নেক্সট আমি একটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে আপনার কোর I five এর পাঁচ জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি এটা কোর I five এর পাঁচ জেনারেশন ল্যাপটপ। এই যে একটা ল্যাপটপ, এটাও তো এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, core i three second generation laptop, eight G B একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা সেম কনফিগারেশনের চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেম টু সেম কনফিগারেশন চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেম কালার সেম ভেরিয়েন্টই।
আচ্ছা আচ্ছা,
আর এটাও অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, core i three third generation
Nishad ভাই, আপনি কি ভাই প্রাইস ভুলে গেছেন? আজকে তো ভাই ম্যাক্সিমাম চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিচ্ছেন।
চোদ্দ হাজার পাঁচশো। আমি বলতেছি তো চোদ্দ হাজার পাঁচশো টাকা গেমিং freelancing_laptop আমি আপনাদেরকে দেবই। আর ইভেন কি আপনি এগুলো দিয়ে সব রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আর যদি কাজ না হয় ল্যাপটপ ফ্রি, আর আপনি মানে ল্যাপটপ ফ্রি বলতে laptop exchange, sorry laptop exchange পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সব ধরনের ফ্যাসিলিটি তো আমি আপনাদেরকে দিয়েছি, অ্যাজ এ ভাই হিসেবে ট্রাস্ট করতে পারেন ইনশাল্লাহ।
রাইট,
বেস্ট একটা সার্ভিস দিয়ে আমি আপনাদের পাশে থাকতে পারবো ইনশাল্লাহ। জাস্ট এটাই বলা, আর কিছু বলার নাই।
অবশ্যই ইনশাল্লাহ
আর অবশ্যই যদি কোনো কিছু না বুঝে থাকেন আর কোনো বিষয় যদি বিস্তারিত জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে নক দিবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে, এটা হচ্ছে core i three third generation laptop, পাঁচশো G B hard disk, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন আমার কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এটার ভিতরে যদি পাঁচশো G B hard disk four G B RAM variant নিতে চান তাহলে বারো হাজার টাকা অনলি।
ওকে,
দেখাবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর চোদ্দ হাজার টাকা দেখাবো, মানে পাঁচশো G B hard disk four G B RAM,
ভাই, এই এই কনফিগারেশনটা মেবি একটু ডিফারেন্ট হবে।
ডিফারেন্ট হবে, ডিফারেন্ট হবে।
ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের core i three four generation super slim একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, খুবই হ্যান্ডি একটা লাইট ওয়েটের একটা laptop, fully slim, H D M I LAN port V G A সবকিছু থাকতেছে, everything overall okay.
আচ্ছা আচ্ছা,
Core i three four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি চোদ্দ হাজার টাকা। এটার ভিতরে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক ওই ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ডিসকাউন্ট প্রাইসে ষোলো হাজার পাঁচশো টাকা, মানে কি এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D super slim laptop পেয়ে যাচ্ছেন, প্লাস পাঁচশো জিবি স্টোরেজও কিন্তু থাকছে ডকুমেন্টস রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইরকম ফিউচারে এগুলো সব ল্যাপটপ।
এই যে আমি আপনার জাস্ট এখন আমি আপনাকে বললাম
গাইস, আপনাদের সুবিধার্থে একটা বিষয় বলে রাখি, Galaxy IT পার্কে এখানে কিন্তু ল্যাপটপের হিউজ কালেকশন, মানে কোন ব্র্যান্ড বা কোন ক্যাটাগরি এখানে নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা যদি ওভারঅল দেখাই, এখানে ল্যাপটপের হিউজ কালেকশন। তো নিশাদ ভাই, আজকে তাহলে আমরা হচ্ছে সীমিত কয়েকটা ল্যাপটপ দেখবো, যেহেতু ভিডিও অলরেডি বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে, আমি জাস্ট এখন আমি এখন আপনাদেরকে জাস্ট ল্যাপটপ দেখার কনফিউশন গুলো বলে আমি আপনার প্রাইস বলে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে নক দিয়ে দিবেন।
ওকে,
আর ওই সম্পর্কে স্ক্রিনশট দিয়ে যখন নক দিবেন, আমি ওটার বিস্তারিত সম্পর্কে কি কি আছে না আছে সবকিছু ইনশাল্লাহ বলে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এই হচ্ছে ল্যাপটপ আরেকটা, এটা হচ্ছে Asus core i three five generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক ভেরিয়েন্ট দিয়ে। এই ল্যাপটপের প্রাইস রেখেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ডেল ব্র্যান্ডের চৌত্রিশ একুশ মডেলের ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের বিজনেস সিরিজের ল্যাপটপ, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক ভেরিয়েন্ট দিয়ে চোদ্দ হাজার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কোর I চোদ্দ ইঞ্চি স্ক্রিনের laptop, two G B graphics, four G B graphics থাকতেছে, এগুলো এইট জিবি ব্র্যান্ডে ফোর জিবি গ্রাফিক্স থাকবে সব ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা,
সব ল্যাপটপে এইট জিবি র্যাম ভেরিয়েন্টটা নেবেন আপনি, ফোর জিবি গ্রাফিক্স পাবেন।
ওকে,
তো এটার প্রাইস রাখতেছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, core i three five generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক ওই ভেরিয়েন্টটা।
আচ্ছা আচ্ছা,
আর এরকম এরকম আমার কাছে আরো ল্যাপটপ আছে, এটাও core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো GB hard disk variant, only ষোলো হাজার পাঁচশো টাকায়। গেমিং freelancing laptop মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটাও অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সেম ফিচার সেম কনফিগারেশন, যেটা আমি এখন মাত্র দেখালাম।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আরেকটা ল্যাপটপ, এটাও সেম ফিচার্স, সেম মডেলের, সেম কনফিগারেশনের ল্যাপটপ, চৌত্রিশ বিয়াল্লিশ মডেল এগুলার।
ওকে,
মডেলটা চৌত্রিশ বিয়াল্লিশ Inspiron series business series laptop, same feature same configuration, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আবার এটার ভিতরে যদি পাঁচশো G B hard disk four G B RAM ভেরিয়েন্টটা নিতে চান, জাস্ট অনলি চোদ্দ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা লেনোভো ব্র্যান্ডের one T B hard disk, four G B RAM, core i three four generation, IdeaFX এর একটা laptop, everything overall full fresh, black colour, super slim handy একটা laptop, one T B hard disk, four G B RAM দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা। আর এটার ভিতরে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B one T B hard disk, ওই ভেরিয়েন্টটা পড়তেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, দুই ঘন্টায় ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে। আর এই যে আরেকটা ল্যাপটপ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট, সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এইচপি ব্র্যান্ডেড মেটাল বডি একটা laptop, ProBook series business series laptop, everything overall okay, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের। এই ল্যাপটপের প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আজকে ভাই আজকে দিয়ে দেবো, সব দিয়ে দেবো, খালি করে দেবো, আমি ফুললি খালি করে দেবো।
ভাই পুরাই মাথা নষ্ট করা অফার আজকে।
আমি জাস্ট লাভটা খুবই কম, আমি সেলটা বেশি করতেছি।
নিশাদ ভাই, আজকে ভাই এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই, মানে পুরো ক্লিয়ারেন্স।
আগামী আমি সামনে রমজান মাস, সরি সামনে কোরবানি ঈদ, তো এই জন্য অফার দিয়ে দিচ্ছি।
কোরবানির ঈদ, কোরবানি ঈদের ধামাকা অফার দিয়ে দিচ্ছেন।
কিন্তু এই কোরবানি ঈদ পর্যন্ত এই ধামাকা অফারটা জাস্ট শুধু আপনাদের জন্য। আর অফারটা খুবই সীমিত সময় থাকতেছে, আর এর ভিতরে কিন্তু আপনারা পারচেস করে ফেলতে ফেলতে পারবেন আমাদের এই অফারগুলা।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এছাড়া সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে। আর এই যে একটা ল্যাপটপ, এটা কিন্তু কোর I five এর second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ওই ভেরিয়েন্টটা পাইতেছেন আমাদের কাছে মেটাল বডি ডিভাইসের একটা প্রোবুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, ওকে,
তারপরে এই যে এই যে আরো ল্যাপটপ আছে, এটাও কোর I five এর second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
এটা এগুলোর ভিতরে যদি আপনার পাঁচশো G B hard disk four G B RAM ভেরিয়েন্টটা নিতে যান তাহলে অনলি আপনার পেয়ে যাচ্ছেন চোদ্দ সরি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা পাঁচশো G B hard disk four G B RAM ভেরিয়েন্টটা পেয়ে যাবেন।
তেরো হাজার টাকা।
এরকম আমার কাছে আরো ল্যাপটপ আছে, যে দেখতে পাচ্ছেন, এটাও পনেরো হাজার পাঁচশো টাকায়, same feature, Core i five Core i five second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় আমার কাছে পেয়ে যাচ্ছেন। আর ফোর জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক ভেরিয়েন্টটা অনলি তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর আমাদের কাছে আরো আপডেট ল্যাপটপ আছে, কোর I five এর এইট জেনারেশন ল্যাপটপ, এসআর ব্র্যান্ডের, এই যে দেখতে পাচ্ছেন কোর I five এর eight generation, eight G B RAM, two দুশো চল্লিশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা।
এই যে Core i three eight generation laptop, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B sorry one T B hard disk, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে একটা Core i Core i five eight generation H P ব্র্যান্ডের সুপার স্লিম হ্যান্ড একটা ল্যাপটপ, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, এফএইচডি ডিসপ্লে দিয়ে ন্যানো বেজেল। এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি তেইশ হাজার টাকা, জাস্ট শুধু আপনাদের জন্য।
অনলি তেইশ হাজার টাকা। ল্যাপটপ গুলো পারচেজ করতে হলে ভাই তাহলে আমাদের অডিয়েন্সদের কিভাবে কন্ট্যাক্ট করতে হবে?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে বা উনি জাস্ট কনফিগারেশন বলবে, আমি আপনাকে ওনাকে ল্যাপটপগুলো সাজেস্ট করবো। ওনার বাজেট ইভেন কনফিগারেশন বললে আমি ওই কনফিগারেশনে দিতে পারবো, আর ওনার বাজেট রেঞ্জ অনুযায়ী ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি আপনি আমার শপে ভিজিট করতে চান, New Elephant Road, Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের লিফটের আট আটশো এক নাম্বার শপে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি না আসতে পারেন, আপনাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, কনফার্ম করবেন প্রোডাক্টের জন্য, আর ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
আর ওখানে বাকি টাকাগুলো কুরিয়ারে পেমেন্ট করে দেন আপনি প্রোডাক্টটা উঠে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট শুধু পাঁচশো দশ টাকা প্রোডাক্টের অ্যাডভান্সটা আমরা নিয়ে থাকি, আর বাকি টাকাগুলো কুরিয়ারে পে করে আপনি প্রোডাক্ট উঠে নিতে পারবেন, আর পে করার আগে প্রোডাক্ট টেস্ট করে উঠাতে পারবেন।
ওকে,
এ হচ্ছে আমাদের ফ্যাসিলিটিস।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি জেলা পর্যায়ে, ওখান থেকে গিয়ে প্রোডাক্টটা পারচেস করে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন MacBook, Core i MacBook Core i five এর কোর I five এর laptop, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা আজকে ভাই দিয়ে দিচ্ছি ভাই শুধু আপনাদের জন্য।
MacBook অনলি তেইশ হাজার টাকা।
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের থিংকপ্যাড বিজনেস সিরিজ, বাইরের দুবাই ইউজড, এফএইচডি ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, fingerprint, backlight সবকিছু থাকতেছে।
ওকে,
চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ডুয়েল ব্যাটারি ইউজ করা হয়েছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা বিজনেস সিরিজ ডুয়েল ব্যাটারি দিয়ে অনের ব্যাট চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এই যে একটা অফার আছে আমার ডেল লেনোভো ব্র্যান্ডের সেম ফিচার্স দুইটা আছে, Core i three eight generation, Core i three eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটাও।
মাশাআল্লাহ,
ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট, একশো আঠাশ G B S S D, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো, dual storage variant eight generation laptop উনিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
আপডেট ফিচার্স দিয়ে ইউএসবি টাইপ সি ইউএসবি থাকতেছে দুইটা, আর ইউএসবি থাকতেছে দুইটা, এমনি নর্মাল ইউএসবি। তো তো এই হচ্ছে একটা laptop, core I five এর এইট জেনারেশন, মডেলটা হচ্ছে টি ফোর এইট জিরো মডেলের, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি সাতাশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, থিঙ্কপ্যাডের business series eight generation laptop.
ওকে,
তারপরে Core i seven four generation laptop, পাঁচশো G B hard disk, four G B RAM, super slim একটা ল্যাপটপ, হ্যান্ডি একটা লাইট ওয়েট, খুবই স্লিম একটা ল্যাপটপ, পাকার বাতাসও করা যাবে এটা দিয়ে, খুবই হ্যান্ডি
মানে ট্রাভেলার ভাইয়া এবং আপুদের জন্য একদম বেস্ট একটা laptop,
বেস্ট একটা laptop, super slim metal body একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড ইন্সপায়ার ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
সেম ফিচার আমার কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার core i three third generation একটা হ্যান্ডি একটা ল্যাপটপ, খুবই স্লিম, মাত্র তেরো হাজার টাকা। Core i three third generation, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা, সুপার স্লিম। হ্যাঁ, বছর সিরিজের একটা ল্যাপটপ, রেড কালার, কালারটা অনেক সুন্দর।
রাইট,
আর এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে Core i three six generation business series laptop, খুবই খুবই সুন্দর একটা laptop, type C U S B system সহ সব ধরনের ফ্যাসিলিটিস থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার Core i three six generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, dual storage variant দিয়ে সাউন্ড কোয়ালিটি ভাই অনেক সাউন্ড, বিগ সাউন্ড এটাতে।
আচ্ছা আচ্ছা,
আর এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা, যা শুধু ডিসকাউন্ট দিয়ে, সাথে gift item, courier charge free.
অনলি ষোলো হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
হুম আর শুধু ওই কুরিয়ারের যে টাকার চার্জটা শুধু আপনাদেরকে বহন করতে হবে, জাস্ট এটাই।
ওকে,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে টাকার চার্জটা আপনাদেরকে বহন করতে হবে, কুরিয়ার চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর কুরিয়ার চার্জ কোনগুলোর সাথে ফ্রি? যেগুলো পনেরো কে প্লাস, ওগুলোর সাথে কুরিয়ার চার্জ ফ্রি।
ওকে,
আর এছাড়াও গিফট আইটেম থাকতেছে, সব ধরনের গিফট আইটেম থাকতেছে।
আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস তো বললাম ষোলো হাজার আটশো টাকা, খুবই reasonable price.
আচ্ছা আচ্ছা
Six generation laptop, eight G B RAM, D D R four, D D R four এর এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ডুয়েল স্টোরেজ, মানে কি সিঙ্গেল স্টোরেজ আর ডুয়েল স্টোরেজ করতে পারবেন। যদি আপনি স্যার হার্ড ডিস্ক লাগাবেন, হার্ড ডিস্কও লাগাতে পারবেন, অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোতে বত্রিশ জিবি র্যাম সাপোর্টেড, বত্রিশ জিবি র্যাম সাপোর্টেড।
ওকে।
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের laptop, H P brand ProBook series metal body, eight G B RAM, একশো আঠাশ G B S S D, Core i three five generation laptop. এই ল্যাপটপের প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি কত বলবো ভাই বলেন?
ভাই আজকে এই ল্যাপটপটা একদম চিপ একটা ধামাকা প্রাইস দিয়ে দেন,
এটা হচ্ছে ভাইয়া প্রোবুক সিরিজের business series laptop, Core i three five generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনার জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা business series laptop, Core i three five generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনার জন্য।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই আর দেরি করবেন না ভাই, চলে আমি আর আমার আর এখানে কিছু বলার নাই, আপনারা আসলেও আসতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপ, ইভেন গিফট আইটেম সহ সব ফ্যাসিলিটিস আলহামদুলিল্লাহ Galaxy IT পার্কে পেয়ে যাচ্ছেন।
আর আমি ভিডিওটা এখনই শেষ করতে, আর এইখানে যে এই এই মডেল ল্যাপটপ আমাদের কাছে আরো আছে, বর্তমানে এক পিস দেখাচ্ছি, আরো অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
বলবেন, আমি আপনাকে ওই কনফিগারেশনের ল্যাপটপে ওই কনফিগারেশনে আমি আপনাকে ল্যাপটপগুলো আপনাকে সাজেস্ট করবো। আর এর থেকে যদি কম বাজেটও হয় আপনি আমাকে নক দিবেন, ইনশাল্লাহ ওইটাও দেওয়া পসিবল।
আচ্ছা আচ্ছা
আমার কাছে আট হাজার থেকে শুরু করে সব বাজারের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনি বাজেট বলবেন, আপনাকে ল্যাপটপ দিয়ে দেবো। আর বেসিক্যালি আজকে দেখাচ্ছি জাস্ট স্টুডেন্ট বাজেটের ভিতরে বেস্ট ল্যাপটপ, আর ভালো একটা কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এগুলো দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing, videoediting, logo design, তারপরে freelancing, তারপরে কাজ করতে পারবেন একটা ল্যাপটপ দিয়ে, ট্রেডিংও করতে পারবেন।
any kind of কাজ করতে পারবে এক ল্যাপটপ দিয়ে। আচ্ছা আচ্ছা
বেসিক্যালি অনলাইনে অনেক কাজ করে, সো সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এই Galaxy IT পার্কের এই ল্যাপটপগুলো দিয়ে।
রাইট,
আর এই অফারটা শুধু কোরবানির মাস উপলক্ষে থাকতেছে, এই অফারটা দেওয়া কোরবান মাস উপলক্ষে, সামনে তো সতেরো তারিখে মেবি কোরবান, তো এই জন্য আমাদের এই অফারটা আগে থেকে দিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা রাইট, ওকে।
তো দ্রুত পারচেস করবেন ল্যাপটপগুলো। আর ইনশাল্লাহ best price, best service, best laptop আমি আশা করি আপনাদেরকে দিতে পারছি সবকিছু। আর ইনশাল্লাহ আপনার সাথে সম্পর্ক করবেন।
আচ্ছা আচ্ছা অলওয়েজ থাকবে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের। Galaxy IT পার্কে আসলেই পেয়ে যাবে হচ্ছে ডিসকাউন্ট। এবং আমি আমাদের অডিয়েন্সদের জন্য একটা বিষয় বলে রাখি, এটা শুধু নিশাদ ভাইয়ের শপ এই জন্য না, নিশাদ ভাই কিন্তু খুবই ফ্রেন্ডলি একজন মানুষ। আপনারা এই শপে আসবেন বা ল্যাপটপে আপনি কোন কাজের জন্য কোন ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, জাস্ট নিশাদ ভাইকে একটা নক দিবেন বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনাদের খুবই ভালোভাবে সাজেস্ট করবে। তো নিশাদ ভাই, আমরা মোটামুটি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি ভাই আজ।
জি, আমি আরেকবার লোকেশনটা বলে দিই ওনাদের সুবিধার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, হাতের বামে আটশো এক নম্বর শপ, Galaxy IT Park. একটা দোকান হাতের বামে ঢুকলেই পেয়ে যাবেন এই দোকানটা। আর আপনারা যদি না আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা আচ্ছা
আর কোনো সম্পর্কে যদি কোনো বিষয়ে যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই ভাইটাকে নক দিবেন, ইনশাল্লাহ ওই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবে। আপনার মনের বিষয় যদি আপনি আমাকে শেয়ার না করেন, আমি বুঝাইতেও পারবো না, আপনি বুঝতে পারবেন না।
রাইট,
সো আপনার বিষয়টা যদি আমাকে ফ্রেন্ডলি শেয়ার করেন, আমি ইনশাল্লাহ ওই বিষয়গুলো আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো, ইভেন কি আপনি বুঝতেও পারবেন। আর ইনশাল্লাহ আমি আপনাকে বুঝাতে পারবো। আর আমি আপনাকে একটা ল্যাপটপ দিয়ে আপনার পাশে একটা আপনার মেম্বার হিসেবে, আপনার ফ্যামিলি মেম্বার হিসেবে আমি থাকতে পারবো ইনশাল্লাহ। আমার একটু কনফিডেন্ট আছে। তো অবশ্যই দ্রুত আমাদের স্ক্রিনের দাম স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন আর সব বিস্তারিত জেনে নেবেন আর ল্যাপটপগুলো পারচেস করবেন ইনশাল্লাহ, best laptop।
thank you so much Nishad ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস, আজকে Galaxy IT পার্কে আমাদের ল্যাপটপ কালেকশন এই ছিল। যারা এই সুন্দর ল্যাপটপ গুলো পারচেস করতে চান, আমি এগেইন রিপিট করতেছি, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ডিরেক্টলি চলে আসতে পারেন Galaxy IT পার্কে নিশাদ ভাইয়ের শপে। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে Galaxy IT পার্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।